তুমি কি জানো এমন একজন দার্শনিক ছিলেন যিনি নিজের জীবন দিয়ে সত্যের সন্ধান করেছিলেন, এমনকি মৃত্যুর মুখেও যিনি নিজের আদর্শ ছাড়েননি? হ্যাঁ, তিনি ছিলেন সক্রেটিস, যার চিন্তাধারা আজও বদলে দিচ্ছে দুনিয়াকে। কিন্তু কেন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? কেনই বা তিনি ক্ষমা চাননি? চলুন জেনে নেই এই মহান দার্শনিকের অবিশ্বাস্য জীবন গল্প। সক্রেটিস 469 বা 470 খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের রাজধানী অ্যাথেন্সে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল সোপোর্নিস্কাস, যিনি ছিলেন একজন ভাস্কর বা স্থপতি। তার মাতার নাম ছিল ফেনারেট, যিনি ছিলেন একজন ধাত্রী। প্রথম জীবনে তিনি তার পিতার মতো ভাস্কর্য তৈরি করতেন বলে জানা যায়। তবে অল্প বয়স থেকেই তিনি জ্ঞানের প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং দর্শন চর্চা শুরু করেন। সক্রেটিস মূলত স্বশিক্ষিত ছিলেন। তার শিক্ষার মূল ভিত্তি ছিল গভীর প্রশ্ন করা ও যুক্তির মাধ্যমে সত্য অনুসন্ধান করা। তিনি লিখিত কোনো গ্রন্থ রেখে যাননি, বরং তার শিষ্যরা, বিশেষত প্লেটো, অ্যারিস্টটল, তার দর্শন সংরক্ষণ করেছেন। সক্রেটিসের দর্শনের মূল বিষয়বস্তু ছিল Socratic method, অর্থাৎ সক্রেটীয় পদ্ধতি। এটি ছিল প্রশ্ন ও যুক্তির মাধ্যমে জ্ঞানের অনুসন্ধানের একটি পদ্ধতি। তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের ভুল ধারণা বের করে আনতেন এবং জ্ঞানের প্রকৃত রূপ বুঝতে সাহায্য করতেন। আত্মজ্ঞান সম্পর্কে তিনি বলেছিলেন, নো থিসেলফ, অর্থাৎ নিজেকে জানো। তার মতে প্রকৃত জ্ঞান হলো আত্মজ্ঞান বা নৈতিক জীবনযাপন। তিনি বিশ্বাস করতেন যে নৈতিকতা ও সততা সর্বোচ্চ গুণ এবং জ্ঞানী ব্যক্তিরাই প্রকৃত নৈতিক হতে পারে। সক্রেটিস অ্যাথেন্সের গণতন্ত্র নিয়ে সমালোচনা করতেন, কারণ তিনি মনে করতেন যে অনেকেই না বুঝেই ক্ষমতার অপব্যবহার করছেন। এত জ্ঞানী হওয়া সত্ত্বেও সক্রেটিসকে কেন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাহলে এবার জেনে নেই চলুন। সক্রেটিসের চিন্তা ও দর্শন এথেন্সের কিছু ক্ষমতাশালী ব্যক্তি পছন্দ করতেন না। তাকে দুইটি অভিযোগে অভিযুক্ত করা হয়। প্রথমত, যুবকদের বিভ্রান্ত করা। তারা মনে করতেন সক্রেটিস যুবকদের ভুল শিক্ষা দিয়ে তাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। দ্বিতীয়ত, নতুন দেবতার প্রচার করা এবং ঐতিহ্যবাহী দেবতাদের প্রতি বিশ্বাস না রাখা। তৎকালীন গ্রিকরা দেবতাদের প্রতি বিশ্বাস রাখতেন, কিন্তু সক্রেটিস কোনো ঐতিহ্যবাহী দেবতাদের প্রতি বিশ্বাস না রাখার কারণে তাকে অভিযুক্ত করা হয়েছিল। 399 খ্রিস্টপূর্বাব্দে অ্যাথেন্সের আদালতে বিচার শুরু হয়। বিচার চলাকালে সক্রেটিস আত্মপক্ষ সমর্থন করলেও ক্ষমা চাননি। তাকে বলা হয়েছিল, তুমি নিজের দোষ স্বীকার করো অথবা হেমলক নামক বিষ পান করে মৃত্যুবরণ করো। এই মহান ব্যক্তি কখনো আত্মসমর্পণ করেনি, কেননা এই মহান ব্যক্তি নিজের কাছেই নিজের দোষী ছিলেন না। তাই তিনি বেছে নিয়েছিলেন মৃত্যু। এভাবেই পরিসমাপ্তি ঘটে এই মহান ব্যক্তির। সক্রেটিসের উক্তি ছিল, আমি জানি যে আমি কিছুই জানি না। একবার কল্পনা করতে পারেন, যাকে আমরা পৃথিবীর জ্ঞানীদের জ্ঞানী বলি, সে নিজেই বলেছিল যে সে কিছুই জানে না। তাহলে আমরা পৃথিবীর কতটুকুই বা জানি? এরকম আরও মহান ব্যক্তিদের জীবনী সম্পর্কে জানতে পাশে থাকুন। ধন্যবাদ।